দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি 22 মার্চ 2025 আজ। আর দেশাল বাচ্চা গাভীর একটু ধারণা দেবে দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে।
বেচা কিনা নাই বাবু, একবারে
বেচা কিনা কম না দর্শক, শুরুর দিকে কিন্তু আমরা হাটের এখনো কিন্তু আজকে তো আমদানি কম মনে হচ্ছে।
আমদানি কম কিন্তু বেচা কিনা কম।
গরু তো ভরপুর থাকে, গরু কম আসছে দর্শক, যেগুলো না আসছে এগুলো কিন্তু নেওয়ার লোক নেই। এটা কত চাইলো সালাম ভাই?
62 দুইটা বেটি বাচ্চা,
বেটা না বেটি? এটা বকনা বাচ্চা। কই বাচ্চা কই রাখছে এটা? ও আচ্ছা দর্শক, এই যে বকনা বাচ্চা কিন্তু। চাচা যে জাম খেয়েছি রাগ হয়ে গেছে না, দুধাত বয়স কিন্তু দর্শক, দেশাল। চাচা কিন্তু পুরাটা ইয়ার আছে দর্শক। একজনকে ধরতে দিয়েছিল, চাচা কিন্তু কম দাম চেয়েছে, যার ফলে কিন্তু মন মেজাজ করার চাচার। কত চাইলেন ভাই এটা? ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা বেচা কিনা আছে?
বেচা বিক্রি আছে মোটামুটি, খুব ভালো নয়,
পাটিপত্র তো কম, গরু কম, কি বলেন দর্শক?
গরু কম।
দেশাল কিন্তু 8 দাঁত বয়স। আর এই যে বাচ্চারা বেডি বাচ্চা কিন্তু। দাম বললো কি কাস্টমার এটা?
হ্যাঁ, দাম বলতেছে
কত বলে?
এই 62, 63।
63 পর্যন্ত কাস্টমার আছে। শেষে কত, 65 চাইছেন না বেশি? আরো
বেশি চাইতেছে,
70-এর কাছাকাছি। তাতে হাটের একবার শুরুর দিকে মোটামুটি কিন্তু দেখাশোনা চলছে
এই একটা বেটা বাচ্চা, এই এই
মাল ভালো, মাল ভালো, মাল দেখে শুনে নাও, দেখে শুনে নাড়ে চাড়ে নাও, নাড়ে চাড়ে নাও।
দর্শক, দেখাশোনা চলছে কিন্তু এনার উদ্দেশ্যে।
দেখ বয়স দেখ ভাই, এ ভাই আমার নতুন খাবারই তো কয়েকটা।
কত চাই সালাম ভাই? এটা
সত্যি বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
ও ভাইয়ের খামারের জন্য কয়েকটা গরু দেওয়া হয়েছে। দেখ ভাই, ফ্রেম আছে, আল্লাহ দিলে দুধ খাওয়ার আশা নাই। বাছুরটা মানুষ করে নিবে নাকি, পানি দিয়ে গরু খাওয়ান দিবে নাকি।
কত বলছেন?
60 কাটবে গেছে, 55 দাম দিছি,
55 দাম দিলেন, 60 কাটে উপরে চাইছে কিন্তু দর্শক। এই বাচ্চা বিয়ের আজকে এত হাসি কে হয়?
90।
বিয়ের রাত হাসি মামুখ আটছে না
দামুর এক সামনে আছে দুইটা কিনে, আর
ওই কি হবে, বাসই তো ভালো হয়।
দর্শক। বকনা বাচ্চার কালেকশন কিন্তু গাভি এটি 8 দাঁত বয়স। কত চাইলেন বিয়াই?
চাষি 72 73।
কত পর্যন্ত দিল দাম? এই পর্যন্ত
দাম 60 ভাঙ্গে কয়।
60 ভাঙে, 60 ভাঙে দিবেন না উপরে।
ঈদের হাটের মতো গরু দিছে।
65 হলে দিব।
গরু আজকে এত কম কে,
গরু কম, গরু বেচা কিনা হচ্ছে না তো।
তাই না? আচ্ছা, যেগুলা আছে এগুলাই কিন্তু এলোমেলো বাজার। গরুর সঙ্গে শুধু গরুর মালিক। এই সাইডটা কিন্তু ঢোকার মতো একটা পরিবেশ থাকে না লোকজনের কারণে, কিন্তু গরুর সঙ্গে বাচ্চা গাভি মিলে একটা করে লোক ধরে আছে, ক্রেতা কিন্তু নাই দর্শক এই বাসটাতে। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
রমজান মাসে বেচা কিনা কেমন আপনাদের?
রমজান মাসে ভালো গরু বেচা হচ্ছে, এই যে এটা বেচা নেই।
তলা তো সুন্দর দেখা যায়, দেশাল গাভি ফ্রিজিয়ানের তলা। দর্শক
ওই পাকে যা তলাটা দেখো,
তলাটা যদি একটু ভালোভাবে দেখায় আপনাদের। এই
এখনই বেচা নেই, এখন
এটা কি বিক্রি করলেন?
এই পাকে
ও আচ্ছা আচ্ছা দর্শক, এটা বেচা কিনা কিন্তু হয়ে গেছে। কত দিয়ে দিলেন এটা?
ওটা দিন 95।
বাচ্চা বেটা না বেটি?
বাচ্চা সাইয়াল, এই যে বেটা।
ও আচ্ছা আচ্ছা, বেটা বাচ্চা না।
হ্যাঁ,
শাহিওয়ালের সুন্দর কিন্তু একটা বাচ্চা ছিল দর্শক, ষাঁড় বাচ্চা। আর গাভী কিন্তু বয়সে 6 দাঁত না 8 দাঁত? এটা
8 দাঁত হয়নি, মানে 7 দাঁতে আছে এখন, 8 দাঁতে আছে।
7 দাঁত।
95,000।
শেষের দুটো এখন পড়ি নাই না। আর এগুলা কেমন চাও বাজারে?
এটা 55 পর্যন্ত কয়।
55। এটার বাচ্চা বেটি বাচ্চা পিচ্ছিল না
এটা বাচ্চা বেটি।
দর্শক। এই বকনা বাচ্চা কিন্তু কেমন 60-এর কাছে যাইতে হবে না একটু ভাঙে?
আর না 500 হাজার বাড়াইলি দিয়ে বেশি।
কি বলেন? 55,500।
হ্যাঁ, এখন সমস্যা হলো বেশি আশা করতে লাভ।
55-এর একটু কিন্তু উপরে ভাসলেই দিতে চাই দর্শক। বয়সে 6 দাঁত মনে হয়, এটাও 6 দাঁত বয়সের কিন্তু করে এগুলো। আর বেডি বাচ্চা কালেকশন বেশি তো, ওটাও বেটি মনে হচ্ছে।
হ্যাঁ, ওটাও বেটি।
ওটা 8 দাঁত বয়স, 62।
হ্যাঁ, ওটা 62 কয়।
উপরে কত চাইলেন?
দেখি আর ওই 500 হাজার হারা বেশি আশা করি না।
বেশি আশা করে বেচা
আমার কথা হলো যে কোনো গরুতে 1-1.5 হাজার হলে 500 হবে দিয়ে দেবো সাথে।
বেচা কিন্তু হালকা আজকে, পাড়ি তো পাড়ি নেই, লোকজন কম।
নাই তো, পারি নাই তো হাটে। আর ওদাটা বাড়াইলে ওকে নিয়ে যায় শালা 1 কেজি গরু গোস্ত কিনে করে।
এ আইসো দি আজ গরু হাটের লোক
আরে একবার করে ভাই, রমজান মাস বেশি কথা কই ঘুরি উল্টি বাড়ি যাচ্ছে 5,000, দাম চাচ্ছে 8,000।
তোরা তো দাম কম কম।
3,500 করে দেবো। সংগ্রাহ হাত তুলি দে, তুলে তুলি
দাম না করে সংগ্রহ কি
তুলি দে।
বেডি বাচ্চা কিন্তু গাভী 8 দাঁত, 43 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক।
আর দে 3,000
শেষে 48 চাই,
43.5,
43.5।
6,000।
দাম 8,000।
হ্যাঁ যা যা।
আর ভাই না, দাম কম ব্যাপারী।
বাচ্চা কিন্তু বেডি বাচ্চা ছিল এটি। গাভী কিন্তু 8 দাঁত বয়স দর্শক।
কিস্তির টাকা শর্ট আছে।
তবে তলা কিন্তু ভালো দর্শক, গাভী তলা 1-1.5 লিটার দুধ অনায়াসে কিন্তু পাওয়া যাবে।
হ্যাঁ, 1-1.5 দুধ পাওয়া যাবে, পাওয়া যাবে ইনশাল্লাহ।
শেষে 43 বললো না বেশি,
না 4,000 এখানে 44 করে।
44। আর চাইছে সালম ভাই কত চাই?
ও
বাড়ি কত?
5,000-এর বাড়িতে।
5,000। দর্শক এটিও কিন্তু বকনা বাচ্চা, চা দাম কিন্তু 60-এর উপরে। দেশাল গাভীর অনেকেই কিন্তু দুধ জানতে চান, এগুলো দুধের হিসাব নাই দর্শক। বাচ্চারা তৈরি হবে, দুধ বাইরে করলে কিন্তু বাচ্চারা নষ্ট হয়ে যাবে, এই হিসাব।
কি হয়েছে? গরু আছে যে
অদাঁত
ও দাঁত, ও 6 দাঁত।
অদাঁত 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 আগর
কত চাই? আগর আগর কত বললেন?
60 কাটবে কইলাম
60 কাটে। আর চাইছে
70।
70 চাই এই বাচ্চা দিয়ে। তাহলে চা দাম একটু বেশি হয়।
বালা
নাম্বারটা একটু বলে দেন তো শেষ আলম ভাই।
0178
01728 360 734।
360 734।
হাটটা তো পুরাটাই কিনার হাট, বেচা কিনা নাই বললেই চলে।
জি একদমই পারি না।
দর্শক একবারে অলস হাট, এর ভিতরে কিন্তু আমরা ঘুরে ঘাড়ে একটু দেশাল বাচ্চাকে তথ্য দিলাম। দর্শক ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।